সকল স্কুল, কলেজ এবং শিক্ষা প্রতিষ্ঠানের জন্য জরুরি নির্দেশনা প্রদান করল শিক্ষা মন্ত্রণালয়, মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগ, প্রশাসন এবং সংস্থাপন শাখা। আদেশের বিষয় বিদ্যমান পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠানসমূহের সার্বিক সুষ্ঠু পরিবেশ বজায় রাখা প্রসঙ্গে চিঠিটি জারি করা হয়েছে সাতাশ আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে, আপনারা যারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। চিঠিতে বলা হয়েছে, উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে দেশের বিভিন্ন স্থানে কিছু বিশ্ববিদ্যালয়, কলেজ এবং স্কুলের প্রধান বা অন্য অধিকারগণের বিরুদ্ধে নানা রকমের অভিযোগের পরিপ্রেক্ষিতে তাদের পদত্যাগ এবং অপসারণের দাবিতে অপ্রীতিকর পরিস্থিতির উদ্ভব হয়েছে। কোথাও কোথাও শিক্ষকগণের ব্যক্তিগতভাবে হেনস্থার শিকার হয়েছেন এবং স্থানীয় আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটেছে। এরূপ অবস্থা মোটেই কাম্য নয়। চিঠি দুই নম্বরে বলা হচ্ছে, উল্লেখ্য বিশ্ববিদ্যালয় পর্যায়ে ভিসি, প্রো ভিসি এবং অন্যান্য কর্মকর্তা স্বেচ্ছায় পদত্যাগ করতে পারেন এবং প্রয়োজনে মহামান্য চ্যান্সেলর তাদেরকে আইনানুযায়ী অপসারণ করতে পারেন। সরকারি স্কুল কলেজের মতো প্রতিষ্ঠানের প্রধান বা অনেকেই এই বিভাগ বা মাউশির প্রয়োজনে বদলিসহ তদন্তক্রমে সরকারি কর্মচারীদের জন্য প্রযোজ্য অন্যান্য ব্যবস্থা গ্রহণ করতে পারে। অনুরূপভাবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রেও ম্যানেজিং কমিটি, গভর্নিং বডি বা মাউশি কর্তৃক বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণের সুযোগ রয়েছে। এক্ষেত্রে উক্ত শিক্ষক কর্মকর্তার বিষয়ে সুনির্দিষ্ট অভিযোগ প্রেরণ করলে সংশ্লিষ্ট বিভাগ বা দপ্তর তদন্ত বা অনুসন্ধান সাপেক্ষে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে। চিঠি তিন নম্বরে বলা হচ্ছে, শিক্ষা ব্যবস্থাপনা এবং শিক্ষাঙ্গনের পরিবেশের উন্নতি বিধানে বাংলাদেশের জনপ্রশাসন সর্বদাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বিদ্যমান পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবক সহ সংশ্লিষ্ট অংশীজনকে প্রতিনিধির সাথে যোগাযোগ রেখে সার্বিক সুষ্ঠু পরিবেশ বজায় রাখার বিষয়টি তদারকি এবং প্রয়োজনে মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগকে অবহিত করার জন্য জেলা প্রশাসকগণকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো। চিঠিটি জারি করেছে সাইফুর রহমান খান, উপসচিব, এবং এখানে প্রাপক হিসেবে বলা হচ্ছে জেলা প্রশাসক সকল, এবং সদয় অবগতি এবং কার্যার্থে প্রেরণ করা হলো। এখানে বলা হচ্ছে মন্ত্রিপরিষদ সচিব, মন্ত্রিপরিষদ বিভাগ, সিনিয়র সচিব, জননিরাপত্তা বিভাগ, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, বাংলাদেশ সচিবালয় ঢাকা, সিনিয়র সচিব, জনপ্রশাসন মন্ত্রণালয়, বাংলাদেশ সচিবালয় ঢাকা, চেয়ারম্যান, বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ঢাকা, বিভাগীয় কমিশনার সকলকে। উল্লিখিত আলোচনা থেকে আমরা এইটুকু বলতে পারি যে বিদ্যমান পরিস্থিতিতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অপ্রীতিকর ঘটনা ঘটছে, আর এটি যাতে না ঘটে এজন্য এই চিঠিটি জারি করা হয়েছে এবং আইনানুগভাবে যাদের বিরুদ্ধে বিভিন্ন রকম অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে যদি লিখিতভাবে আবেদন করা যায় তাহলে অধিদপ্তর বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। এক্ষেত্রে আইনকে নিজের হাতে না নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করেছেন বিভিন্ন রকম দপ্তরসমূহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।